এই দুনিয়া ছাড়তে হবে, যাইও না গো ভুলিয়া। হায়রে পাক কুরআনে আল্লাহ তাআলা দিলেন বাইরে বলিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দম ফুরাইলে কেহ তোমার রহিবে না বাই পাশেতে। হায়রে দয়াল নবীর প্রেমিক হইলে টেকবে না রে নিদানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুনতে পারবে, দেখতে পারবে, কিছুই বলতে পারবে না। হায়রে সাদা কাপড় পরে যাবে যেতায় আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আউয়াল আখির জাহের বাতিন সর্বকাল যুগে জানি। আউয়াল আখির জাহের বাতিন সর্বকাল যুগে জানি।
হায়রে মোহাম্মদ মুস্তফা নামে করিলাই গো নিশানি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পড়ো সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah. আল্লাহ এই ফুলের নাম রাইখাছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ এই ফুলের নাম রাইখাছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। হায়রে ওই নবীজির দুরুদ পড়ো, ওই নবীজির দুরুদ পড়ো, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah. সেই ফুল যদি না ফুটিত আরশ কুরসি না হইত, সেই ফুল যদি না ফুটিত আরশ কুরসি আল্লাহ না বানাইত। আরে অন্ধকারে সব ডুইবা থাকতো, অন্ধকারে সব ডুবে থাকতো, না আসলে হাবিবুল্লাহ। পড়ো সবে হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়ো সবে হাবিবুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah.
চুলের বরণ রাস্তা হবে, হীরার বরণ হবে দ্বার। চুলের বরণ রাস্তা হবে, হীরার বরণ হবে দ্বার। হায়রে হিসাব নিকাশ দিতে হবে, হিসাব নিকাশ দিতে হবে, হাজির হবে কান্দিয়া পড়ো সবে হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। পড়ো সবে হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah। অদম নুরুল কান্দা বলে রাইকো নবী তোমার চরণ তলে। অদম নুরুল কান্দা বলে রাইকো নবী তোমার চরণ তলে। হায় গো আমার নিদান মরণ কালে, আমার নিদান মরণ কালে, তাই নবী সম্মুখে পড়ো সবে হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। পড়ো সবে হাবিবাল্লাহ নূর মোহাম্মদ সাল্লাল্লাহ। মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah, মুহাম্মদ আল্লাহর হাবিব la ilaha illallah, la ilaha illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাইনে মাটি বামে মাটি আমার কবরে, বাঁশের সালি তাকবে আমার ওপরে, বাঁশের সালি তাকবে আমার ওপরে। আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, কবর মাঝে কি যে উপায় হইবে, কবর মাঝে কি যে উপায় হইবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নামাজ রোজা না করিলাম এই ববেতে, নামাজ রোজা না করিলাম এই ববেতে, কি যে উপায় হবে আমার খবরে, কি যে উপায় হবে যে আমার খবরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আলো নাই গো বাতি নাই গো যেই গোরে, আলো নাই গো বাতি নাই গো যেই গোরে, কেমনে পড়ে তাকবো আল্লাহ সেই গোরে, কেমনে পড়ে তাকবো আল্লাহ সেই গোরে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। অন্ধকার কবরের ভিতর কিছুই নাই, অন্ধকার কবরের ভিতর কিছুই নাই, কেমনে থাকবো কবরেতে হবে কি উপায়, কেমনে থাকবো কবরেতে হবে কি উপায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সওয়াল জবাব করবে যখন দুই ফিরিস্তা, সওয়াল জবাব করবে যখন দুই ফিরিস্তা, তখন দয়া করিও ওগো মালিক স্রষ্টা, তখন দয়া করিও ওগো মালিক স্রষ্টা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নামাজ রোজা সাইড়া দিয়া করেছি কত গুনাহ, আল্লাহ রাসূল রাখিনি মনে, মানিনি কোন সুন্নাহ, মানিনি কোন সুন্নাহ। নামাজ রোজা সাইড়া দিয়া করেছি কত গুনাহ, আল্লাহ রাসূল রাখিনি মনে, মানিনি কোনো সুন্নাহ, মানিনি কোনো সুন্নাহ। নিজের মতো চলছি সদা, নিজের মতো চলছি সদা, মানিনি কোনো বিধান, খেয়ে খেয়ে বাড়ছি বুড়ি, করিনি কোনো দান, করিনি কোনো দান। রোজ হাসরে হিসাব কালে পারবে না পালাইতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে। আমার মরণ আসবে যেদিন পারবো না পালাইতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে। আধার গোরে তাকবে না আর কোন রকম আলো, ফেরেশতারা করবে সেবা, আমল যদি হয় ভালো, আমল যদি হয় ভালো। আধার ঘরে থাকবে না আর কোন রকম আলো, ফেরেশতারা করবে সেবা, আমল যদি হয় ভালো, আমল যদি হয় ভালো। একটু হিসাব গরমিল হলে, একটু হিসাব গরমিল হলে দিবে না জান্নাতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে। আমার মরণ আসবে যেদিন পারব না লুকাইতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে। শোক সাগরে বাসাইছি বেলা, করিনি আল্লাহর কাজ, এমনি করে কাটছে জীবন, পাইনি তবুও লাজ, পাইনি তবুও লাজ। সুখ সাগরে বাসাইছি বেলা, করিনি আল্লাহর কাজ, এমনি করে কাটছে জীবন, পাইনি তবুও লাজ, পাইনি তবুও লাজ। ওরে মাওলা কইরো তুমি, সকল গুনাহ ক্ষমা, মৌতের কোথা ভুলে গিয়ে করেছি গুনাহ জমা, করেছি গুনাহ জমা। তুমি মাওলা রব্বে কারিম, তুমি মাওলা রব্বে কারিম, দিয়া রহমত দরাতে, চার পাওয়ালা খোরার দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে। আমার মরণ আসবে যেদিন পারব না পালাইতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে, চার পাওয়ালা খাটিয়া দিয়ে শুয়াইবে কবরতে। আমার প্রাণের দয়াল নবী দাও না গো কেন দেখা, আমার প্রাণের দয়াল নবী দাও না গো কেন দেখা। হায়রে তোমায় ছাড়া আর কত কাল, তোমায় ছাড়া আর কত কাল থাকবো যে আমি একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি কে দেখে দে হইলাম গো পাগল পারা, দিবানিশি কে দেখে দে হইলাম গো পাগল পারা। হায়রে কেউ জানে না কাঁদি কেন, কেউ জানে না কাঁদি কেন আমি যে প্রেমের মোরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। শুন রে আকাশ, শুন রে বাতাস, হারাইলাম মোর নবীকে। শুন রে আকাশ, শুন রে বাতাস, হারাইলাম মোর নবীকে। হাইরে জীবন থাকতে দেখাইও, জীবন থাকতে দেখাইও আল্লাহ নূর নবীকে স্বপনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। কি দেবে ভাই জবাব সেদিন, কি দেবে বাইরে জবাব, কি দিবে ভাই জবাব সেদিন, কি দিবি বাইরে জবাব। হায়রে মরার পরে হইলে শুরু, মরার পরে হইলে শুরু তোমার কবরের আযাব। la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah। কেউ যাবে না সঙ্গে তোমার, যাইবা বাইরে তুমি একা। কেউ যাবে না সঙ্গে তোমার, যাইবা বাইরে তুমি একা। হায়রে যা হবে তা আছে তোমার, যা হবে তা আছে তোমার আমল নামায় লিখা। la ilaha illallah, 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 la ilaha ইল্লাল্লাহ। এই দুনিয়ায় কিছু নাই রে ওহে আমার বুঝ মন, এই দুনিয়ায় কিছু নাই রে ওহে আমার বুঝ মন। হায়রে কেন করো এত বড়াই, কেন করো এত বড়াই, লইয়া দুই দিনের জীবন। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অন্ধকার কবরের ভিতর রইবে একা পড়িয়া, বাইরে অন্ধকার কবরের ভিতর রইবে একা পড়িয়া। হায়রে সঙ্গী সাথী কেউ রবে না, সঙ্গী সাথী কেউ রবে না, অন্ধকার সেই কবরে। লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।